এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। অসুস্থ বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, তিনি অসুস্থ এবং যে খবরের আপডেটটি আমাদের কাছে রয়েছেন, বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং দেখা যাচ্ছে যে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানানো হয়েছে হাসপাতাল তরফ থেকে। অন্যদিকে গত সোমবার রাতে শ্বাসকষ্টের সমস্যা নিয়ে তিনি ভর্তি হন হাসপাতালে। 3 দিন ধরে তিনি জ্বরে ভুগছিলেন। তার শরীরে কিন্তু জ্বর ছিল, অর্থাৎ জ্বর নিয়েই তিনি কিন্তু হাসপাতালে ভর্তি হয়েছিল এবং 3 দিন ধরে জ্বরে তার শরীরের যে অবস্থা, হাসপাতাল সূত্রের খবর, ফুসফুস বিশেষজ্ঞ এবং হৃদরোগ বিশেষজ্ঞর অধীনে কেবিনে চিকিৎসাধীন রয়েছেন বিমান বসু। তার সুস্থতা কামনা করছেন, একেবারে তিনি সুস্থ হয়ে আবারও কাজে ফিরুক এমনটাই কিন্তু আশা করছি। অন্যদিকে দেখা যাচ্ছে যে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই হাসপাতাল তরফে জানানো হয়েছে। মহ সেলিম তিনিও জানিয়েছেন যে সংবাদ মাধ্যমে তিন দিন ধরে তিনি, অর্থাৎ গত 3 দিন ধরে জ্বরে ভুগছিলেন, সেই অবস্থাতেই গত সোমবার রাতেই তাকে কিন্তু হাসপাতালে ভর্তি করা হয়েছে, অর্থাৎ গতকালই কিন্তু হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে রাজ্যের 6টি কেন্দ্রের বিধানসভা নির্বাচন, তিনি উত্তরবঙ্গে গিয়েছিলেন নির্বাচনী ভোট প্রচারে এবং দেখা যাচ্ছে শরীরের জ্বর নেই, উত্তরবঙ্গের দলীয় কর্মসূচিতে গিয়েছিলেন বিমান বসু, বামফ্রন্টের চেয়ারম্যান। সোমবার রাতে হাসপাতালে তিনি কিন্তু ভর্তি হন। 84 বছর বয়সেও রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করছেন তিনি। এটাই সবথেকে বিষয় যে 84 বছর বয়স তার, তিনি কিন্তু রাজনীতিতে একেবারে সক্রিয় ভূমিকা পালন করছেন। তার বক্তৃতা যদি আপনারা শুনে দেখেন, তিনি সবসময় তিনি যে বক্তৃতাতে বলেন যে মানুষের কাছে যেতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, এবং তিনি যে 84 বছর বয়সেও তিনি যেভাবে সক্রিয় ভূমিকা পালন করছেন তা একেবারে প্রশংসনীয়। এবং বামফ্রন্টের চেয়ারম্যানের যে দায়িত্ব পালনের পাশাপাশি দলীয় কর্মসূচিতে নিয়মিত তাকে কিন্তু দেখা যায়, অর্থাৎ যখনই নির্বাচনে ভোট প্রচার হোক, কোনো দলীয় কর্মসূচি, তাকে কিন্তু দেখা যায়। তাকে কিন্তু ব্রিগেড সমাবেশও তাকে কিন্তু দেখা গিয়েছিল। এছাড়াও দলীয় যে কোনো কর্মসূচিতে তাকে কিন্তু আমরা দেখতে পাই। মানুষের কাছে যেতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে বলেই নেতা কর্মীদের বার্তা দেন তিনি। হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে মানুষের কাছে যেতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে, এমনটাই কিন্তু তিনি বার্তা দেন দলীয় নেতা কর্মীদের। এবং দেখা যাচ্ছে যে তার স্বাস্থ্য নিয়ে কিন্তু এখনও অবস্থায় যেটা পরিস্থিতি, তার স্বাস্থ্য নিয়ে কিন্তু উদ্বিগ্ন প্রকাশ করছেন তার অনুগামীরা এবং তার কর্মী যারা রয়েছেন সিপিআইএমের কর্মী সমর্থক এবং অনুগামীরা। কারণ গত কয়েক মাসে পরপর যে ধাক্কা দেখেছে সিপিআইএম দলটি, তা কিন্তু কিছু আর বলার অপেক্ষা রাখে না। আপনারা সকলেই জানেন যে গত কয়েক মাসে বেশ কয়েকবার যে ধাক্কাটা দেখেছে সিপিআইএম দলটি, বাম শিবির কিন্তু গত 8ই আগস্ট বুদ্ধদেব ভট্টাচার্য তিনি কিন্তু প্রয়াত হন। সেই যে একটা ধাক্কা সামলানোর আগেই গত 12ই সেপ্টেম্বর সীতারাম ইয়েচুরি তিনি কিন্তু পরলোক গমন করেন। এবং দেখা যাচ্ছে জাতীয় স্তরে বেশ কিছু বছর ধরে লাল পতাকার ধারক বাহকের ভূমিকা পালন করেছিলেন সীতারাম ইয়েচুরি। এবং দেখা যাচ্ছে যে বিজেপি বিরোধী ইন্ডিয়া শিবিরে বামেদের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন সীতারাম ইয়েচুরি। এবং যে বিষয়টি পশ্চিমবঙ্গ রাজ্য থেকে মানুষের মনে একটা প্রশ্নচিহ্ন, যে ইন্ডিয়া জোটের সঙ্গে যে জোট করা হয়েছে সেটা নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন, সেই ভুল ধারণাগুলো থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। এবং যেটা দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোটের শিবিরে বামেদের হয়ে প্রতিনিধিত্ব করতে দেখা গিয়েছিল সীতারাম ইয়েচুরিকে, এবং সেই আবহে বিমান বসু অসুস্থ হয়ে আবারও কাজে ফিরুক এমনটাই কিন্তু কামনা করছেন সকলেই। সব থেকে বেশি বলার বিষয় যে তিনি আবারও সুস্থ হয়ে কাজে ফিরুক এবং 84 বছর বয়সেও তিনি যেভাবে সক্রিয় ভূমিকা পালন করে তা কিন্তু অত্যন্ত প্রশংসনীয় এবং তিনি অতি দ্রুত সুস্থ হয়ে আবারও কাজে ফিরুক এমনটাই কিন্তু আশা করছেন। এবং তার দলীয় যারা কর্মীরা রয়েছে, সমর্থকরা রয়েছে, অনুগামীরা রয়েছে, তারা কিন্তু উদ্বিগ্ন প্রকাশ করছেন। ইতিমধ্যে তিনি কিন্তু হাসপাতালে ভর্তি অবস্থায় রয়েছেন, তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ এবং হৃদরোগ বিশেষজ্ঞ এবং ফুসফুস রোগ বিশেষজ্ঞ। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকেই।